সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ বৃহস্পতিবার আমরা চলে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই অঞ্চলের সবচেয়ে বড় ব্যবসায়ী ইন্নাল ভাই, তার কাছে আজকে আনকমন এক্সক্লুসিভ এবং সুন্দর সুন্দর মানের বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি, সেগুলো নিয়ে কথা বলবো এবং জানাবো আপনাদেরকে এইগুলোর আপডেট সম্পর্কে। চলুন কথা বলি ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি
আচ্ছা, পেছনের লটে কতগুলো আছে আপনার?
ভাই। এখানে আছে 10 পিস বিগ সাইজের গরু এবং আরো 2 পিস গরু আছে ভাই এক্সক্লুসিভ কালেকশন।
আচ্ছা, ওই পাশের দুইটা দেখেছি।
এবং আমাদের এলাকাতে আমরা যারা অনলাইনে ব্যবসা করি, আমি আশা করব যে এত বড় গরু কারো কাছে নাই।
জি, এক্সক্লুসিভ দুইটা অনেক বড় নিয়ে আসছেন আজকে।
জি ভাই,
তাহলে আগে আমরা লট দেখি, লেখার পর আমরা এক্সক্লুসিভ দুইটা নিয়ে কথা বলবো।
জি ভাই।
দর্শক ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। ওইখানে পাকড়া এবং বিগ সাইজের ব্ল্যাক শাহিওয়াল আছে। এই যে প্রথমে দেখছি, এটাও তো ব্ল্যাক,
ভাই এটাও একটা ব্ল্যাক শাহিওয়াল কিন্তু।
এটা শাহিওয়াল নাভি প্রিন্টেড।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা জাত শাহিওয়াল, এটা সম্পর্কে বলেন এবার।
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
জি, কয় দাঁত হয়েছে এটা?
ভাই এটার এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই?
জি ভাই, 23 মাস হয়ে গেছে, আর সম্ভবত 1 মাসের মধ্যে দাঁত হওয়ার সময়।
এত বড় গরু দাঁত হয় নাই?
গোটা দেখেন চামড়াগুলো অনেক ঢিলা এবং অনেক বিগ সাইজের গরু ভাই।
লুজ আছে। আচ্ছা আচ্ছা, কেমন কি ওজন আসতে পারে এটা?
এটার ওজন এখন আছে ভাই বর্তমানে 5 মণ।
5 মণ আছে। আজকে একটু ভারী গরুগুলো নিয়ে আসছেন নাকি?
ভাই এখন আসলে কি এইসব গরুগুলা ধরেন আজ থেকে 1 মাস পরে দাঁত হবে যখন, তখন এই গরুগুলো আপনার আমার খামারি ভাইদেরকে মানে শুধু ফ্যাটারিং করবে।
জি জি জি, চামড়া তো অনেক ঢিল আছে এখনো। কেমন দাম এটার?
এটার আমরা সিঙ্গেল প্রাইস রাখছি ভাই 1,40,000।
1,40,000। দাম বলবে? কিছু তো বলবে, শুধু থাকছে।
এখানে দাম দর করার সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী 2 নাম্বারটা দেখবো। মাশাআল্লাহ, কালার করেছেন নাকি নিয়ে এসে?
ভাই আসলে গরু কালারিং ভালো এবং পার্সেন্টেও গরুগুলো ভালো।
আচ্ছা আচ্ছা, কি জাত এটা?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দুই পাশ থেকে। শাহিওয়াল ব্রিডের গরু বেশ মাজা মোটা এবং দেখার মতো একটা গরু। এই গরুটা দাঁতে হয়েছে কি ভাই?
ভাই এগোটার আপনার দাঁত মানে আপনার নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে দাঁত পড়ে যাবে ভাই।
তাহলে তো এটা 24 মাস হয়ে গেছে আমরা বলতে পারি।
জি ভাই।
কেমন কি আসবে এটার ওজন?
ভাই এটার ওজন আছে 5 মণ।
5 মণ আছে নাকি? এটা দাম কেমন রাখবেন তাহলে?
ভাই এটার আপনার সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার 1,39,000 টাকা।
1,39,000, আগের তুলনায় 1,000 কম আছে নাকি?
জি ভাই,
আচ্ছা, নেওয়ার সময় কথা বলার সুযোগ প্রত্যেকটাতে দিচ্ছেন।
প্রত্যেকটাতে সুযোগ আছে।
পাশেরটা দেখবো, এটা কি যাদের?
ওই গরুটা আপনার একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল, নাভি কম্বল দেখলে বুঝতে পারবে তো?
জি ভাই, গলার ঝুল।
শাহিওয়াল জাতের এই গরুটা কেমন বয়স হয়েছে?
এই গরুটারও বয়স আপনার 23 মাস হয়ে গেছে।
23 মাস নাকি? আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দুই পাশ থেকে দেখি। এটার ওজন কেমন আসতে পারে ভাই?
এটার ওজন আছে ভাই আপনার 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি। দাম কেমন এটার?
এটার আপনার সিঙ্গেল প্রাইস রাখছি আমি 1,35,000 টাকা।
1,35,000 টাকা। দাম বলতে পারবে?
জি ভাই, দাম বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী 4 নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলবো। এটা কিছুটা বিস্কিট কালার এসছে, নাভি কম্বল যথারীতি আগের মতো ঝুলন্ত। জাত সম্পর্কে বলেন।
এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু, গোটা অনেক অনেক লম্বা দেখেন, এবং এখন মানে শরীরে আপনার মাংসটা কম, কিন্তু চামড়াগুলো অনেক লুজার এবং গরুগুলো আপনার পার্সেন্টও ভালো।
শাহিওয়াল ব্রিডের গরু, অনেক লম্বা চড়া। আচ্ছা, এটাকে আমরা বলতে পারি যে এটা গায়ে ভাঙা গরু নাকি?
জি ভাই,
এটা কতটুকু বয়স হয়েছে?
এটার বয়স আপনার এটারও প্রায় 22-23 মাস হয়ে গেছে।
22-23 মাস। ওজন কেমন হবে?
এটার বর্তমানে এখন ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। দামটা কেমন রাখছেন এটার?
এটার আপনার সিঙ্গেল প্রাইস রাখছি ভাই আমি 1,25,000 টাকা।
সিঙ্গেল প্রাইস 1,25,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে তো?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 5 নম্বর গরুটা নিয়ে কথা বলবো। প্রতিটা গরুর কালার কম্বিনেশনের পাশাপাশি আপনারা দেখবেন যে চামড়াতে কোনো দাগ নাই, একদম স্পটবিহীন নিখুঁত গরু। এটা কি জাতের ভাই?
বা এটাও আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। কেমন কি বয়স হয়েছে এটা?
এটার বয়স আপনার এটারও 23 মাস হয়ে গেছে।
23 মাস। গরুগুলার ফ্রেম গুলা দেখবেন, মাজার সাইজ থেকে শুরু করে নাভি পা গুলা মোটা কিনা সব দিকে আমরা দেখাচ্ছি। দুই পাশ থেকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই গরুগুলো নিখুঁত কিনা আপনারা দেখে নিতে পারবেন। ভাই ওজন কেমন হবে এটা?
এটার ওজন আছে আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দাম কেমন হবে এটা?
এটার সিঙ্গেল প্রাইস রাখছি আমি 1,26,000।
1,26,000 টাকা। কথা বলার সুযোগ তো থাকছে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে 6 নাম্বার গরু নিয়ে কথা বলি। 6 নাম্বারেও রেখেছেন একটা সুন্দর কালারফুল গরু, বিস্কিট কালার আছে, লালও আছে, ভালো একটা প্রিন্ট চলে আসছে। নাভি কম্বল আগের মধ্যে ঝুলন্ত। জাত কি?
বা এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স আপনার 22 মাস হয়ে গেছে।
22 মাস। একটু ঘুরিয়ে দেখাতে পারবেন? 22 মাসের একটা গরু, ফ্রেম বলেন, বডি বলেন, স্ট্রাকচার বলেন, সব দিক থেকে পারফেক্ট এবং দেখার মতো গরু। কেমন কি আসবে এটার ওজন?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। ম্যাক্সিমাম গরুগুলো এই 4.5 মণের উপরে আছে।
জি ভাই।
4.5 মণ, ওই পাশে দেখেছি দুইটা 5 মণ। এটার দাম কেমন হবে ভাই?
এটার দাম রাখবো ভাই আমি 1,23,000 টাকা।
1,23,000। প্রতিটা জায়গাতে একটু সুযোগ আছে নাকি?
জি ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের 7 নম্বর গরু, ব্ল্যাক। এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা ব্ল্যাক শাহিওয়াল। আপনি দেখেন, হ্যাঁ ওইটা ময়লার কারণে।
এখানে একটু ময়লা আছে, ময়লাটা পরিষ্কার করেন তো। আচ্ছা, গোবর লেগে আছে।
এটা কত মাস বয়স হয়েছে?
এটার বয়স আপনার 23 মাস হয়ে গেছে। প্রত্যেকটা গরুরই ডাবল নাভি আছে, দেখেন আপনি লক্ষ্য করেন, প্রত্যেকটা গরু আপনার ডাবল নাভি আছে।
এবং প্রতিটা গরু হচ্ছে শক্তিশালী, সরানোর সময় কষ্ট হচ্ছে, বুঝতে পারছেন দর্শক, দেখতে পাচ্ছেন কেমন শক্তিশালী গরু, মাশাআল্লাহ। এটাও ব্ল্যাক শাহিওয়াল, বয়স মোটামুটি কাছে এসছে সবগুলাই, নাভিগুলো ঝুলন্ত আছে। কেমন ওজন আসতে পারে এটা?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। দাম কেমন হবে?
এটার আপনার সিঙ্গেল প্রাইস রাখছি 1,22,000।
1,22,000। দাম বলার সুযোগ আছে তো?
সুযোগ আছে ভাই। এটা আপনার জাত একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু, কেমন বয়স হয়েছে?
এটার বয়স আপনার 23 মাস হয়ে গেছে।
23 মাস। প্রায় সবগুলো গরুই 1-1.5 মাসের মধ্যে দাঁত হবে নাকি?
জি ভাই।
কেমন ওজন আসতে পারে এটা?
এটার আপনার ওজন আছে একটা 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দামটা কেমন হবে?
এটার আপনার সিঙ্গেল প্রাইস রাখছি ভাই আমি 1,23,000 টাকা।
1,23,000 টাকা। দাম বলার জায়গা আছে তো?
জি ভাই।
পাশেরটা আমরা দেখবো। আজকের কালেকশনের আপনার 9 নম্বর গরু, ডাবল নাভি, চামড়া চোচা সুন্দর, দেখার মতো। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স আপনার 23 মাস হয়ে গেছে।
23 মাস। দেখেন দর্শক, জাতমান কাকে বলে, কেমন স্ট্রাকচার হয় একটা জাতমানের গরুর, সবকিছু এর মধ্যে রয়েছে। কেমন ওজন আসবে ভাই?
এটার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। এই 9 নাম্বারটার জন্য দাম কেমন রাখা যাবে?
এটার আপনার সিঙ্গেল প্রাইস রাখছি এটার 1,22,000 টাকা।
সিঙ্গেল 1,22,000। দাম বলার সুযোগ আছে?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, শেষের যে গরুটা রয়েছে 10 নম্বর কালেকশন, এটা নিয়ে আমরা কথা বলি। এটা কি জাতের?
ভাই এটা একটা আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার বয়স এটারও 23 মাস হয়ে গেছে।
23 মাস। দাঁতের কন্ডিশন কি তাহলে ফাঁকা হয়েছে?
অবশ্যই ফাঁকা হয়েছে ভাই।
কেমন ওজন আসতে পারে?
এটার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। দাম কেমন বলেন?
এটার সিঙ্গেল প্রাইস রাখছি ভাই 1,21,000 টাকা।
1,21,000। একটু ধাক্কা দেন, আমরা এই পাশ থেকে এক পলক দেখি। এখানে আপনার তাহলে সর্বনিম্ন দাম 1,21,000, সর্বোচ্চ দেখেছি 40। এখন লট বলেন,
ভাই আজকের বিশেষ ধামাকা লট থাকছে।
বিশেষ ধামাকা।
আপনি এটাও দেখছেন, আপনার কাছে আমি একটা দর্শক ভাই বন্ধুদের উদ্দেশ্য বলছি যে ভাই আগের যে প্যাকেজ দুইটা দেখছিলেন তার চাইতে এই গরুগুলো বড় না ছোট?
জি হ্যাঁ, এগুলো বড় আছে।
সেক্ষেত্রে আমার আজকে ধামাকা লট থাকছে ভাই 1,19,000 টাকা।
1,19,000 টাকা পার পিস। সেই ক্ষেত্রে কি কোনো সুযোগ আছে?
ভাই এখানে একটু দাম দর করার আমার দর্শক ভাই বন্ধুদের জন্য সুযোগ আছে।
অল্প একটু সুযোগ থেকে যাচ্ছে। তো বন্ধুরা, এখানে 10 পিস গরু 1,19,000।
জি
আর এক্সক্লুসিভ দুইটা চলেন যাই আমরা দেখি। বন্ধুরা, ইন্নাল ভাই যে বলছিল আসলে বিশাল সাইজের গরু নিয়ে আসছে। ভাই এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল। এটা পুরোটা তো ব্ল্যাক না, মাঝে মাঝে দেখছি লাল রং আছে। এটা কি কোনো স্পট নাকি লাল কালার?
আপনি দেখান, এটা একটা লাল কালারের চিহ্ন আর কি।
দর্শক, এটা হচ্ছে পশমগুলোই লাল।
আচ্ছা আচ্ছা, ইনাল ভাই, এই শাহিওয়াল জাতের গরুটা কয় দাঁতে আছে এখন?
ভাই এটা এখন বর্তমানে দুই দাঁতে আছে ভাই।
দুই দাঁতে আছে। নাভি কম্বল, আসলে গরুগুলা বর্ণনা করার কোনো প্রয়োজন নাই, দর্শক এক পলক দেখলেই বুঝতে পারবে।
খালি তাই না, ওর পাগুলো দেখেন, ওর পাগুলো কত স্টেজ এবং সোজা, এবং মাংস যে এটা শরীরে যদি 15 মণ মাংস লাগে তার মাংস ধরে রাখার ক্ষমতা থাকবে
জি জি। এখন এটা কেমন আপনার কাছে আশা করছেন, কতটুকু আছে এখন?
ভাই। এটার এখন বর্তমানে ওয়েট আছে ভাই আপনার 8 মণ আছে।
8 মণ। দাম কেমন?
এটার আপনার সিঙ্গেল প্রাইস রাখছি ভাই আমি 2,40,000।
2,40,000। এখন কি এই 2,40,000-এর মধ্যে কথা বলতে পারবে?
জি ভাই, এখানে একটু দাম দর করার সুযোগ আছে ভাই।
সুযোগ আছে। বিশাল সাইজের একটা গরু, দুই পাশ থেকে দেখেন।
খালি নাভিটা লক্ষ্য করান। আমি আপনাকে একটাই জিনিস বলবো ভাই, এই গরুটার পুরো আপনার শরীর মানে পা থেকে মাথা অবধি পুরোটা আপনি আমার দর্শক ভাই বন্ধুদের দেখাবেন, এবং মাংস লাগানি যে কত জায়গা আছে সেটা আপনি দেখাবেন
জি জি জি। আচ্ছা, অনেক সুন্দর সুবিশাল আকৃতির একটা গরু, 2,40,000। পাশেরটা একটু দেখান। এটা আবার পাকড়া প্রিন্টের নাকি ইনাল ভাই? পাকড়া প্রিন্ট। এটা আসলে জাত কি ভাই?
ভাই। আমি এটা আপনার হলো শাহিওয়াল বিটের গরুই ধরবো ভাই।
শাহিওয়াল। দর্শক দেখবেন মাথার স্ট্রাকচার, চূড়া, নাভি, পা গুলা সব একদম মোটা মোটা। কয় মাস বয়স হয়েছে এটা? দাঁত কয়টা?
এটার বয়স আপনার প্রায় 24 মাস ধর ধর দাঁত নড়াচড়া করছে, এখনো ভাই দাঁত পড়ে নাই না।
এত বড় একটা গরু দাঁত হয় নাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো, দেখার মতো কালেকশন যাকে বলে। কেমন কি এটার ওজন আশা করছেন ভাই?
এখন বর্তমানে এটার ওজন আছে 7 মণ।
7 মণ। দাম কেমন এটার?
এটার আপনার সিঙ্গেল প্রাইস রাখছি ভাই আমি 2,20,000।
2,20,000। দর্শক গরুটা দেখেন, 2,20,000 দাম রাখা হচ্ছে। যেমন বডি স্ট্রাকচার তেমন লম্বা চওড়া, অনেক বিশাল সাইজ। ইনাল ভাই, দুইটা যদি কেউ একসঙ্গে নেয়?
ভাই দুটা যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে আমার আপনার দাম রাখছি ভাই আমি 2.5 লক্ষ টাকা হলে দিয়ে দিব।
জি জি।
আমি দুই পাশ থেকে দেখান গরুটাকে।
একটা চেয়েছেন 2,40,000, একটা চেয়েছেন 2,20,000।
জি জি,
দুইটাকে 2.5 লাখ না 4 লাখ?
দুটা আপনার হলো 4.5 লাখ হলে দিয়ে দিব।
4.5 লাখ। দর্শক একটু ভুল হয়েছে, 4.5 লাখ। দুইটা এভারেজ তাহলে 2,25,000 করে ফেলে দিয়ে দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা, আমরা আবার দেখাই কালো গরুটা। দুইটা গরু রয়েছে এখানে, দুইটা গরুই হচ্ছে একদম সুপার হিট যাকে বলে। আপনারা যারা নিতে আগ্রহী, আমাদের ইনাল ভাই নাম্বার থাকছে স্ক্রিনে। মোটে 12টা গরু দেখেছি, আসবেন দেখে শুনে কালেকশন করবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।